সুনিতার দুই ছেলে ছিল। ও তার ছেলেদের বিয়ে বেশ বড়লোক বাড়িতে দিতে চাইছিল। ও চাইতো যেহেতু ও নিজে খুব বড় লোক, তাই জন্য ওর বাড়িতে যারা বউ হয়ে আসবে তারাও যেন বড় লোক হয়, যাতে তারা প্রচুর পণ নিয়ে আসতে পারে। সে তার বড় ছেলে মোহনের বিয়ে এমন জায়গায় দিয়েছে যাতে তার শ্বশুরবাড়ি প্রচণ্ড বড়লোক। আর তার ছোট ছেলে ধ্রুব বাইরে একটা শহরে চাকরি করত। ওর সেখানেই একটা মেয়েকে খুব পছন্দ হয়। ও তার সাথে বিয়ে করার জন্য নিজের বাড়ির লোকের সাথে কথা বলে।
তোকে আমি একবার মানা করেছিলাম, তাই না, যে আমি তোর বিয়ে ওই মেয়েটার সাথে দেব না? তুই ওদের অবস্থা দেখেছিস? ওরা কোথায় গরিব মানুষ আর আমরা কত বড় লোক। আমাদের মতো লোকের পাশে ওদের কোনো জায়গাই হয় না। আপনি একদম ঠিক বললেন শাশুড়ি মা। যদি ওই মেয়ে আমাদের ঘরের বউ হয়ে চলে আসে তাহলে পুরো সমাজের সামনে তো তোমার নাক কেটে যাবে। একদিকে কোথায় আমি আপনার বৌমা আর অন্যদিকে ওই মেয়েটা। আপনার দুই বৌমার মধ্যে মিল থাকতে হবে, তাই না?
আরে কি বৌদি তুমিও না, একে তো ওরা আগে থেকেই বিয়ের জন্য রাজি হচ্ছে না, তার উপর তুমি ওদেরকে আরও উস্কাচ্ছ। আমি তো এটাই বুঝতে পারছি না যে তোমাদের কাছে আমার খুশিটা প্রয়োজনীয় নাকি পয়সাটা। আমাদের কি টাকার কোনো অভাব আছে নাকি যে আমাকে তোমাদের কথা অনুযায়ী বড়লোকের মেয়েকে বিয়ে করতে হবে? আমি শিল্পাকে ভালোবাসি, এই জন্য আমি তোমাদেরকে প্রথমেই বলে দিই, বিয়ে করতে হলে আমি শিল্পাকেই করব। তোমরা যা খুশি করে নাও, কিন্তু ওকে ছাড়া আমি আর কাউকে বিয়ে করব না।
আচ্ছা, তাহলে আমিও দেখব যে তুই কিভাবে ওই মেয়েটার সাথে বিয়ে করিস।
ধ্রুব নিজের বাড়ির লোকের সাথে কথা বলে বুঝে গেছিল যে ওর বাড়ির লোক শিল্পার সঙ্গে ওর বিয়ে কোনোদিনই মেনে নেবে না। তাই জন্য সে আবার শহরে ফিরে গিয়ে শিল্পার বাবা মাকে রাজি করিয়ে তার সাথে বিয়ে করে নেয়।
আমার তো তোমার ঘরে যেতে আগে থেকেই অনেক ভয় লাগছে। তোমার ঘরের লোক তো আগে থেকেই চাইতো না যে আমরা দুইজন বিয়ে করি। জানি না ওরা আমাকে দেখে এইবার কি বলবে। আমার ওখানে যেতে সত্যি অনেক ভয় লাগছে।
আরে তুমি চিন্তা করো না শিল্পা, তোমাকে কেউ কিচ্ছু বলবে না। আর যদি তোমাকে কেউ কিছু বলে তো আমি তো আছি, তুমি একদম ঘাবড়াবে না। ধ্রুব শিল্পাকে নিজের বাড়িতে নিয়ে আসে, কিন্তু ধ্রুব তার বাড়ির লোককে তার বিয়ের ব্যাপারটা কিছুই জানায়নি। আর তাই জন্য তার বাড়ির লোক তাকে শিল্পার সঙ্গে এই অবস্থায় দেখে খুব হয়রান হয়।
তোকে আমি মানা করেছিলাম না যে এই মেয়েটার সাথে বিয়ে করবি না, কিন্তু তবুও তুই এই মেয়েটাকে বিয়ে করে আনলি। দেখ, আমি তোকে এখনো বলছি, তুই একে ডিভোর্স দিয়ে দে।
যদি আমার শিল্পাকে ছেড়ে দেওয়ারই হতো তাহলে আমি ওকে বিয়েটা কেন করতাম? শিল্পা আজ থেকে আমার বউ, আর তাই জন্য আজ থেকে সে তোমার বৌমা হয়। এবার যদি ইচ্ছে হয় তাহলে এই কথাটা মেনে নেবে, না হলে মানবে না, কিন্তু সত্যি তো এটাই।
তোর কি মনে হয় তুই ওকে বিয়ে করে আনলি আর আমি ওকে আমার ঘরের বৌমা হিসাবে মেনে নেব? যদি তুই এটা ভাবছিস তাহলে তোর চিন্তা ভাবনা মাথা থেকে বের করে দে, কারণ আমি এই মেয়েটাকে কখনো আমার ঘরের বৌমা হিসাবে স্বীকার করব না। এই গরিব মেয়েটা কখনো আমার বৌমা হওয়ার যোগ্য হতেই পারে না। এই মেয়েটা শুধু টাকার চক্করে তোর সাথে বিয়ে করেছে। কিন্তু আমি বুঝতে পারছি না তুই কোন মাঠে ঘাস চড়তে গিয়েছিলি যে তুই এই মেয়েটাকে বিয়ে করলি। আমি এইবার তোকে কিছুই বলতে চাই না, আমি চললাম এখান থেকে।
সুনিতা নিজের মুখ ভার করে ওখান থেকে চলে যায়। ধ্রুবের বৌদিও শিল্পাকে দেখে প্রচণ্ড রেগে যায়। ধ্রুব শিল্পাকে নিজের ঘরে নিয়ে আসে। বাইরের সবার ব্যবহার দেখে শিল্পার চোখে জল চলে আসে। আরে তুমি তো কাঁদতে শুরু করে দিলে শিল্পা। দেখো, তুমি তো জানোই যে আমার তোমার চোখে এক ফোঁটা জলও ভালো লাগে না। তুমি কারোর কথায় বেশি কান দিও না। এখন আমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, কিন্তু তুমি দেখে নিও, যখনই একটু একটু করে সময় কাটবে, মা যখন তোমাকে ভালোভাবে চিনে যাবে, তখন দেখবে কিভাবে তোমাকে নিজের করে নেয়। ধ্রুবের কথা শুনে শিল্পা তার দিকে তাকিয়ে একটা মুচকি হাসে। এইভাবেই কয়েকদিন কেটে যায়। তারপর, আচ্ছা শোনো শিল্পা, আমি এবার শহরে ফিরে যেতে চলেছি। আমার ছুটি শেষ হয়ে গেছে। তুমি নিজের খেয়াল রেখো। আর হ্যাঁ, মা যদি কিছু বলে বেশি কিছু ভাববে না। আমি কিছুদিনের মধ্যেই তোমার সাথে দেখা করতে আসব। এখন কাজের জন্যে আমাকে একটু শহরের দিকে যেতে হবে, তাই আমি তোমাকে নিয়ে যাচ্ছি না। পরের বার এলে আমি অবশ্যই তোমাকে নিয়ে যাব। হ্যাঁ
ঠিক আছে, তুমি আমার চিন্তা করো না। আমি নিজে ঠিক মতোই খেয়াল রাখব। আমি শাশুড়ি মাকে মানানোর জন্য পুরো চেষ্টা করব। আমি চাই যে উনি তাড়াতাড়ি আমাকে নিজের বৌমা হিসাবে স্বীকার করে নিক।
ধ্রুব নিজের জিনিসপত্র নিয়ে শহরের দিকে রওনা দেয়। ধ্রুবের সামনে তো তার বাড়ির লোক এমনিতেই খুব একটা বেশি শিল্পাকে কিছু বলতো না, কিন্তু তার চলে যাওয়ার পর শিল্পার শাশুড়ি তাকে প্রচণ্ডভাবে হয়রান করতে শুরু করে। ও যখনই ওকে দেখত তখনই ওকে দেখে উনি রেগে যেতেন।
দেখো তো কিভাবে আরাম করে সোফাতে বসে আছে, যেন ওর বাবা পণ হিসাবে এই সোফাটি আমাদের ঘরে পাঠিয়েছে।
সুনিতা রেগে গিয়ে শিল্পার কাছে যায়।
কি রে, এই সোফা তোকে তোর বাপ পণে দিয়েছিল নাকি যে এইভাবে এর ওপর আরাম করে বসে আছিস? চল হাট এখান থেকে, না হলে আমার এত দামি সোফাটা খারাপ হয়ে যাবে। আরে আমার এত বলা সত্ত্বেও এখনো সোফাতেই বসে আছিস? তুই আমার কথা কি শুনতে পাচ্ছিস না? চল সর এখান থেকে।
তার কথা শুনে শিল্পা ওখান থেকে উঠে নিজের ঘরের দিকে চলে যায়, কিন্তু তখনই ওর শাশুড়ি ওকে আটকে বলে,
ওইদিকে কোথায় যাচ্ছিস? ওই রুমটা কি তোর বাবা তোর জন্য বানিয়েছে যে ওখানে আরাম করতে যাচ্ছিস? আমার ছেলে তো তোর পিছনে একদম অন্ধই হয়ে গেছে যে ও নিজের চোখের সামনে কিছুই দেখতে পাচ্ছে না। তোর ভাগ্য ভালো যে ও তোর সাথে বিয়ে করে নিল, না হলে তোর যা অবস্থা, আমরা তো তোকে ঘরে চাকরও বানাবো না। এবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখটা কি দেখছিস? যখন তুই ঘরেই আছিস তাহলে ঘরটা একটু পরিষ্কারই করে দে। এমনিতেও তুই ছোটবেলা থেকে নিশ্চয়ই এইসব কাজকর্ম শিখেছিস, এই জন্য আমি ঘরের সমস্ত কাজের লোককে সরিয়ে দিয়েছি। আজ থেকে তুই এই ঘরের সব কাজ করবি। আর যদি আমি তোর কোনো কাজে একটুও ত্রুটি দেখতে পাই তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমি সকাল 7টার মধ্যে উঠে যাই, আর যতক্ষণে আমি উঠব, উঠে যেন দেখি যে সারা ঘর পরিষ্কার চকচক করছে। আমি ওঠার আগে যেন আমার জন্য নাস্তা তৈরি হয়ে যায়, বুঝতে পারলি তুই? ঠিক আছে মা।
শিল্পা তার শাশুড়ির কথা শুনে বেশি কিছু না বলে ওখান থেকে চলে যায়। তারপর সন্ধে হতেই সুনিতা তার ঘরের দিকে যায়।
দেখো না, মহারানী কেমন নিজের রুমেতে বসে আরাম করছে। তোকে বলেছিলাম না যে আজ থেকে ঘরে কোনো কাজের লোক আসবে না? তাহলে যা আর সবার জন্য খাবার বানা। আর খাবার এমন হওয়া দরকার যেমন খাবার আমরা বড় লোকেরা খাই। আবার এমন খাবার তৈরি করতে যাস না যেমনটা তুই তোর গরিব মা বাবার ঘরে খেতিস।
সুনিতার কথা শুনে শিল্পার চোখে জল চলে আসে, কিন্তু তাও সে তাকে উল্টো জবাব দেয় না। ও কিচেনে গিয়ে সবার জন্য খুব সুন্দর খাবার তৈরি করে, কিন্তু খাবারটা খেয়ে সবাই ইচ্ছে করেই সেই খাবারটা মুখে তুলে মুখ থেকে ফেলে দেয়।
ছি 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 ছি, এটা কেমন খাবার বানিয়েছে! আরে শাশুড়ি মা, আপনি একে বলেননি নাকি যে আমাদের মতো ঘরে গরিব লোকেদের খাবার রান্না হয় না? কি জানি এ আবার এইসব কি রান্না করলো, কত বাজে খেতে এটা। এইটা তো আমার গলা থেকেও নামছে না। একদম ঠিক বললে বৌমা, জানি না আমি কি ভেবে ওকে খাবার তৈরি করতে বলে দিলাম। যখন ও আমাদের মতো খাবার কখনো খায়নি, তখন ও আমাদের মতো খাবার কিভাবে বানাতে পারবে? জানি না নিজের বিয়ের আগে কী ধরনের খাবার খেত ও। এর থেকে ভালো খাবার তো আমাদের ঘরের চাকরের বাড়িতে তৈরি হয়। রুচিকা বৌমা, তুই একটা কাজ কর, বাইরে থেকে কিছু অর্ডার করে নে, না হলে যদি এই ধরনের খাবার খেতে হয় জানি না তাহলে কি হবে।
রুচিকা বাইরে থেকে নিজের আর সুনিতার জন্য খাবার অর্ডার করে নেয়। শিল্পা যেই খাবারটা বানিয়েছিল সেটাকে তুলে তারা বাড়ির বাইরে ফেলে দেয়, যাতে তাদের বাড়ির সামনের বিড়াল কুকুরগুলো সেগুলো খেতে পারে। ওরা শিল্পাকে খাওয়ার জন্য কিছুই দেয় না। শিল্পা খিদে পেট নিয়েই নিজের ঘরের দিকে গিয়ে ঘুমিয়ে পড়ে। তারপর সে ভোর 4টের সময় উঠে পুরো ঘর পরিষ্কার করে। সকাল 7টার সময় যখন তার শাশুড়ি নিচে নামে, সে প্রথম শিল্পাকেই ডেকে পাঠায়।
ফাঁকিবাজ কোথাকার! আমি বলেছিলাম না যে ভালো মতো ঘরদোর পরিষ্কার করবি? তুই কিভাবে ঘর পরিষ্কার করছিস? সারা ঘরে এখনো নোংরা পড়ে আছে এদিক ওদিক। পুরো ঘরকে আবার গিয়ে পরিষ্কার কর, না হলে যেমন তুই রাতে না খেয়ে ঘুমিয়েছিলিস তেমনই তোকে আমরা এখনো খেতে দেব না।
সুনিতা আরও একবার শিল্পাকে দিয়ে পুরো ঘরটা মোছায়, কিন্তু তারপরেও সে তাকে খাওয়ার জন্য কিছুই দেয় না। এবার এটা তো সুনিতার প্রত্যেকদিনের রুটিন ছিল। ও দুবার করে শিল্পাকে দিয়ে ঘরের সব কাজ করাতো, আর তার বদলে সে শিল্পাকে ততটুকুই খাবার দিত যাতে সে মাথা ঘুরে না পড়ে যায়। এতদিন ধরে এত কাজ করা এবং কম খাওয়ার ফলে শিল্পার শরীর আস্তে আস্তে ভাঙতে থাকে, কিন্তু তারপরেও তারা না শিল্পাকে কোনো ডাক্তার দেখায় আর না কোনো ওষুধ কিনে দেয়।
মেয়েটা এইভাবেই কাজ করতে করতে মরে গেলে অনেক ভালো হবে। কমসে কম এইভাবে আমরা ওর থেকে পিছন ছাড়াতে পারবো।
এইভাবেই কিছুদিন আরও কেটে যায়। শিল্পার শরীর এখন অনেকটা খারাপ হয়ে যায়। যাতে ও ফোন করে ধ্রুবের সাথে কথা না বলতে পারে তাই জন্য তার শাশুড়ি তার থেকে ফোনটাও কেড়ে নেয়। তখনই একদিন হঠাৎ করেই ধ্রুব বাড়িতে চলে আসে। যখন সে এই ব্যাপারটা জানতে পারে তখন সে রেগে আগুন হয়ে যায়। আমি এটা জানতাম যে তোমরা পয়সাটাকে খুব বেশি ভালোবাসো, কিন্তু আমি এটা জানতাম না যে তোমরা টাকার জন্য এত দূর যেতে পারো।
তোমরা আমার শিল্পার শরীরের ব্যাপারেও একটু খেয়াল রাখোনি। যদি ওর কিছু হয়ে যেত তাহলে আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারতাম না, আর এখন তো আমি তোমাকেও কোনোদিন ক্ষমা করতে পারবো না। তুমি আমার শিল্পার সঙ্গে যেটা করেছো সেটা আমি কোনোদিন ভুলবো না। আমি আমার শিল্পাকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি, আর কোনোদিন আমি এখানে ফিরে আসবো না। ধ্রুবের মা ওকে আটকানোর প্রচণ্ড চেষ্টা করতে থাকে, কিন্তু তার মা শিল্পার সঙ্গে যেটা করেছিল তারপরে ধ্রুব ওদেরকে ছেড়ে ওখান থেকে চলে যায়। কিছু সময় পরে যখন সুনিতার শরীর খারাপ হয় তখন ওর বড় বউ, যাকে ও সবসময় মাথায় তুলে রাখত, সে কোনো রকমই খেয়াল রাখে না তার। ধ্রুব নিজের বাড়ি ছাড়ার পরে নিজের ফোন নাম্বারের অ্যাড্রেস সব কিছু বদলে নিয়েছিল, তাই জন্য তার মা চাওয়া সত্ত্বেও তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেনি। আর অবশেষে তার এই কঠিন সময়টা তাকে একাই কাটাতে হয়।
আমি তোমাকে কতবার বলেছি যে নিজের চুল সবসময় বেঁধে রাখ। জানিস তো তোর খোলা চুল দেখে সব প্রতিবেশীরা কী বলে? যে দেখো তো শান্তির নাতনির চুল কত লম্বা, হাঁটুর নিচ অবধি ওর বিনুনি ঝোলে। ইস, যদি আমাদের চুলটাও লম্বা হতো! আর না জানি কি কি বলে বেড়ায়। জানিস তো তুই, লোকের নজর কত তাড়াতাড়ি লাগে। যদি তোর এই সুন্দর চুলে নজর লেগে যায়, সব চুল ঝরে পড়ে যাবে। আমিও এদের চারজনকে এটাই বোঝাতে থাকি, কিন্তু এই চারজন আমার কোনো কথা শোনে না মা। বারবার চুল খুলে এখানে ওখানে ঘুরে বেড়াতে থাকে।
আরে মা, আরে মা, তাই বলে কি আমরা সবসময় সব জায়গায় খোপা বেঁধে যাব? আমাদেরও ইচ্ছে করে বিনুনি করতে, তাহলে আমরা কেন করব না? এমনিও ছোট থেকে এখনো অবধি সবাই আমাদের এটাই বলে যে তোমার চুল কত লম্বা। কই আজ অবধি তো আমাদের চুলে নজর লাগেনি, তাহলে এখন কার নজর লাগবে?
তা নয় তো কি মা, এখন কি প্রতিবেশীদের চক্করে আমরা ইচ্ছে মতো চুল খুলে বেড়াতে পারব না? তোদের যা করার তাই কর। আমি তো তোদের বলে বলে ক্লান্ত হয়ে গেছি, আর তোদের দেখে দেখে তোদের ছোট বোন দুটোও তোদের মতো হয়ে যাচ্ছে।
এখন তুমি আমাদের কিচ্ছু বলবে না মা, আমরা দুজন তো এমনিও স্কুলে যাই, আর স্কুলে কি কেউ এইভাবে চুল বেঁধে যায় নাকি? স্কুলে তো আমাদের বিনুনি করেই যেতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তোমাদের স্কুলের সময় হয়ে গেছে না? যাও দুজনে স্কুলে যাও। আর দিব্যা মা শোনো, যদি তুমি স্যালারি পেয়ে গিয়ে থাকো তাহলে বিদ্যুতের অফিসে গিয়ে বিলটা ভরে দিয়ে এসো, নয়তো ওরা লাইন কেটে দিয়ে যাবে।
তুমি চিন্তা করো না মা, আমি আজকে বিদ্যুতের বিল ভরে দেব।
দিদি, তুমি আমাকেও একটু পয়সা দাও না গো, আমাকে একটা বই কিনতে হবে। দোকানে যদি কোনো সেকেন্ড হ্যান্ড বই পাই ওটাই নিয়ে নেব আমি, নতুন বইয়ের তো অনেক দাম হবে।
ঠিক আছে, আমি টাকা দিয়ে দিচ্ছি। বল আমাকে কত টাকা চাই তোর?
তুমি একটা কাজ করো, আমাকে 200 টাকা দিয়ে দাও, এতে সেকেন্ড হ্যান্ড বই পেয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, এই নে টাকা। আর যদি সেকেন্ড হ্যান্ড বই না পাস তাহলে আমাকে বলিস, আরও টাকা দিয়ে দেব। আসলে কিছু বছর আগে নির্মলার স্বামীর মৃত্যু হয়ে যায় আর তারপরে বাড়ির সমস্ত দায়িত্ব নির্মলার উপর চলে আসে। ওর মাথার উপরে চারজন মেয়ে আর একজন শাশুড়ির দায়িত্ব ছিল। বাড়িতে রোজগার বলতে শুধু ওরই ছিল। কখনো লোকের বাড়িতে কাজ করত বা কখনো দিনমজুরের কাজ করে সংসার চালাত। ও দিন রাত কাজ করতে থাকত, যার কারণে একটা সময়ের পরে ওর শরীর খুব খারাপ হতে শুরু করে। ওর তিনটে মেয়ে তো তখন খুবই ছোট ছিল, স্কুলে পড়ত, কিন্তু তার বড় মেয়ে 12 ক্লাসের পড়াশোনা শেষ করে ফেলেছিল। নিজের মায়ের এই করুণ অবস্থা সে কিছুতেই দেখতে পারছিল না, তাই সে এরপর আর পড়াশোনা না করার সিদ্ধান্ত নেয় আর একটা কোম্পানিতে কাজ করা শুরু করে দেয়, যার ফলে নির্মলার মাথার উপর থেকে কিছুটা দায়িত্ব কম হয়ে যায় আর তার রোজগার করা টাকায় দোকান বাজারের খরচ চলত। বাকি সমস্ত খরচা দিব্যা তার টাকা থেকে করত। আচ্ছা মা, আমি এখন অফিস যাচ্ছি, সন্ধেয় আসার সময় ঠাম্মার ওষুধ নিয়ে আসব। আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস। দিব্যা বাড়ি থেকে কাজের জন্য বেরিয়ে যায় আর সন্ধেতে ঠাম্মার ওষুধ নিয়ে সে বাড়িতে ফেরে। সবাই মিলে বসে খাবার খেতে শুরু করে। মা, তুমি ডাল ভাত রোজ কেন বানাও? তোমার কি এটা ছাড়া আর কোনোদিন কিচ্ছু বানাতে ইচ্ছে করে না? মা, সবারই ইচ্ছে করে রোজ রোজ একটু ভালো মন্দ খেতে, কিন্তু তার জন্য পকেটে পয়সা থাকাও যে জরুরি। এখন বাড়িতে যে কটা টাকা আসে তাতে আমরা যে দুবেলা পেট ভরে খেতে পাই সেটাই আমাদের জন্য অনেক। তোমাদের বড়দি তোমাদের জন্য এত পরিশ্রম করছে, যখন তোমরা বড় হয়ে যাবে, নিজের পায়ে দাঁড়াবে, তখন বাড়িতে আর কোনো অসুবিধে থাকবে না। তুই আমায় তখন যা বানাতে বলবি আমি তাই বানিয়ে দেব।
না মা, যখন আমরা সবাই রোজগার করতে শুরু করব তখন আমরা তোমাকে কাজ করতেই দেব না। তখন তুমি আরাম করো, বাড়ির কাজ করার জন্য চাকর রাখবো আমরা।
তুই যে এটা বললি আমার জন্য সেটাই অনেক বড়।
ঠাম্মা, যখন আমরা রোজগার করব তখন তোমার জন্য সোনার দুল বানাবো। তুমি সবসময় বলো না, আমি যখন জন্মেছিলাম তখন মায়ের অপারেশনের জন্য তোমায় সোনার দুল বেচে দিতে হয়েছিল। আমরা যখন অনেক টাকা রোজগার করব তখন তোমার জন্য একটা সোনার দুল কিনবো।
আমার বাচ্চা, তুই যে এটা বললি আমার জন্য সেটাই অনেক রে। এমনিও এই বয়সে সোনার দুল পরে আমি আর কোথায় যাব? আমার কি আর বয়স আছে সোনার দুল পরে ঘোরার?
আরে ঠাম্মা, বয়সে কি আছে, মানুষের মনের বয়সটাই আসল। আর বাকি তোমায় দেখতে এখনো একদম হিরোইনের মতো।
আরে দেখ তো নির্মলা, এই বয়সে আমাকে হিরোইন বলছে। ঠিকই তো বলছে মা, তুমি কি হিরোইনের থেকে কিছু কম নাকি?
তা নয় তো কি ঠাম্মা, তুমি তো সব থেকে সুন্দর, তোমার সামনে মাও ফিকে পড়ে যায়।
সবচেয়ে ছোট মেয়ে সোনির কথা শুনে সবাই হাসিতে ফেটে পড়ে আর সবাই সেটা নিয়ে মজা করতে থাকে। এইভাবেই সবাই হাসি ঠাট্টা করতে করতে খাবার খাচ্ছিল। সেই সময় হঠাৎ করে শান্তির শ্বাসকষ্ট শুরু হয় আর ঠিক করে শ্বাস নিতে না পারার জন্য সে অজ্ঞান হয়ে যায়। ওনার এই অবস্থা দেখে সবাই ভয় পেয়ে যায়। সবাই মিলে তাড়াতাড়ি করে ওকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তারবাবু, আমার শাশুড়ি মার কি হয়েছে? হঠাৎ করেই ওনার শ্বাসকষ্ট শুরু হয় আর উনি অজ্ঞান হয়ে যান। উনি ঠিক আছেন না? কিছু হয়নি তো?
দেখুন, এখন ওনার অনেক বয়স হয়ে গেছে, আর তাই জন্য উনি বারবার অসুস্থ হয়ে পড়ছেন, আর তাই ওনার নিঃশ্বাস নিতেও সমস্যা হচ্ছে। এই জন্য আমরা জানি না যে উনি কতদিন ভালো থাকবেন। এখন আমরা ওষুধটা তো দিয়ে দিয়েছি, তাই এখন একটু ভালো আছেন। আপনারা গিয়ে দেখা করতে পারেন একবার, কারণ ওষুধের এফেক্ট কেটে যাওয়ার পরে আমরা কিন্তু জানি না যে ওনার সাথে কি হবে। সত্যি বলতে গেলে ওনার বেঁচে থাকার চান্স খুবই কম মনে হচ্ছে আমাদের।
ডাক্তারের এই কথা শুনে সবার চোখে জল চলে আসে। সবার আগে নির্মলা তার শাশুড়ির সঙ্গে দেখা করতে যায়। ওনার চোখে হালকা জল ছিল। তখন ওনার শাশুড়ি বলে ওঠেন, নির্মলা, তোর চোখে জল কেন? আমার তো সেরকম কিছুই হয়নি বল। দেখ, এখন তো আমি একদম ঠিক আছি। আমার ছেলের চলে যাওয়ার পর তুই সব সময় আমার খেয়াল রেখেছিস। আমি তো চাই পরের জন্মেও যেন বৌমা হিসেবে আমি তোকেই পাই। এই জন্মে তোর মতো বৌমা পেয়ে আমি ধন্য। তুই নিজের জীবনে অনেক কষ্ট পেয়েছিস। আমি চাই তোর আগামী জীবনে যেন কোনো কষ্ট না থাকে। তুই সবার জন্য অনেক কিছু করেছিস। আমি যদি মরেও যাই তুই কিন্তু দুঃখ করিস না। দয়া করে আপনি এমন কথা বলবেন না মা। আপনি আমার সাথে থাকলে আমার মনে হয় আমার সাথে আমার মা আছেন। আপনি আমার থেকে দূরে যাওয়ার কথা বলবেন না। দুজনে নিজেদের মধ্যে কথা বলতে বলতে খুব আবেগপ্রবণ হয়ে যান। তখন নার্স এসে নির্মলাকে বাইরে যেতে বলে। নির্মলার বাইরে যাওয়ার পরে তার চার নাতনি তার সাথে দেখা করতে আসে। তাদের সবার চোখেও জল ছিল, কিন্তু তারা তাদের দুঃখ শান্তির সামনে দেখাতে চাইছিল না। মা, আমি তোমাদেরকে কিছু বলতে চাই।
হ্যাঁ, বলো না ঠাম্মা, তুমি কি বলতে চাও আমাদের?
বাচ্চারা, তোমাদের মা সারা জীবন অনেক কষ্ট করেছে। তোমাদের বাবার মৃত্যুর পর ও কখনো এক মুহূর্ত শান্তি পায়নি। আমি চাই যেভাবে ওর জীবনটা এতদিন কেটেছে সেভাবে যেন বাকি জীবনটা না কাটে। তোমরা ওর খেয়াল রেখো। দেখো, মায়ের সাথে সাথে দিব্যাও কত পরিশ্রম করছে। ওর এই পরিশ্রমকে নষ্ট হতে দিও না। যেভাবে ওরা তোমাদের সমস্ত দায়িত্ব সামলেছে সেভাবেই তোমরা ওদের খেয়াল রেখো। তোমরা চারজন ওকে কখনো নিরাশ করো না। ও তোমাদের জন্য অনেক কষ্ট করেছে।
তুমি একদম চিন্তা করো না ঠাম্মা, আমরা সবাই মায়ের খেয়াল রাখব। তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাও, তারপর তোমার জন্য সোনার দুলও তো বানাবো।
এরপর সবাই আবেগপ্রবণ হয়ে পড়ে। কিছুদিন ওদের ঠাম্মা হাসপাতালে ভর্তি থাকেন, কিন্তু কিছুদিন পরে বয়স বাড়ার কারণে ওনার শরীর খারাপ হয়ে ওনার মৃত্যু হয়ে যায়। ওনার মৃত্যুর পর ওনার পুরো পরিবার দুঃখে ভেঙে পড়ে। তারপর হঠাৎ করেই নির্মলার শরীর খারাপ হতে শুরু করে। দিব্যা নিজের রোজগার করা টাকায় সংসার খরচ, বোনের পড়াশোনার খরচ আর মায়ের চিকিৎসার খরচ চালাতে পারে না। একদিন সে নিজের অফিসে চিন্তিত হয়ে বসেছিল। তখনই ওর ম্যানেজার ওর কাছে আসে। কী ব্যাপার দিব্যা, তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে। আগে তো তোমায় কখনো কোনো বিষয়ে এত চিন্তা করতে দেখিনি। না ম্যাম, কিছু না, আসলে আমার শরীর একটু খারাপ তাই। দেখো দিব্যা, আমি জানি যে তোমার মনের মধ্যে কিছু না কিছু তো চলছে যেটা তোমাকে চিন্তায় ফেলে দিয়েছে। যা সমস্যা আছে তুমি আমায় বলতে পারো। তার ম্যানেজার তাকে বারবার জিজ্ঞেস করায় সে তাকে সমস্ত কথা বলে। তখন তার ম্যানেজার বলে,
ভালো হয়েছে তুমি আমায় সব কিছু বলে দিলে দিব্যা। এমনিও আমি তোমার কাছে তোমার এই সমস্যার সমাধান নিয়েই আসছিলাম। আমার একজন বন্ধু ডাইরেক্টর, ও সিরিয়াল বানাতে চায়, যার জন্য ওর চারজন লম্বা চুলের মেয়ে দরকার ছিল। আমি আগেও একবার ওকে তোমার কথা বলেছিলাম, কারণ তোমার চুল অনেক লম্বা আর ঘন। যদি তুমি চাও তাহলে ওনার কাছে অডিশনের জন্য যেতে পারো। আর যদি তুমি আরও তিনজন লম্বা চুলের কোনো মেয়েকে চেনো তাহলে তাদেরকেও তুমি নিয়ে যেতে পারো।
ম্যাম, আমার তিনজন ছোট বোনের চুলও আমার মতোই লম্বা। আপনি যদি বলেন তাহলে আমি ওদের সাথে নিয়ে যাব।
হ্যাঁ, একদম, এটা তো আরও ভালো কথা। যদি তোমরা চার বোন মিলে সিরিয়ালে কাজ করো তাহলে তোমাদের পরিবারের জন্য আরও ভালো হবে।
নিজের ম্যানেজারের কথা শুনে দিব্যা নিজের তিনজন বোনকে নিয়ে অডিশন দিতে চলে যায়। আর তাদের লম্বা কালো ঘন চুলের জন্য সিরিয়ালে তারা একটা রোলও পেয়ে যায়। তারপর তারা সবাই খুব ফেমাস হয়ে যায়। তাদের কাছে অনেক টাকা চলে আসে। টাকা আসার পর সবার আগে তারা তাদের মায়ের জন্য একটা নতুন বাড়ি বানায় আর নিজেদের মাকে জীবনের সমস্ত খুশি দেয়।